আমি একটা পপকর্ন নিয়েছি, এই সস দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা কত সুন্দর হয়েছে। আর খাও। নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো চিকেন পপকর্ন। বেশ কিছুদিন ধরে আমাদের বাচ্চারা আমাকে বলছিল ঠাম্মা চিকেন পপকর্ন খাবো, তো বাচ্চাদের অনুরোধে আজকে বানাবো চিকেন পপকর্ন। এটা কিন্তু সন্ধ্যাবেলা চিকেন পপকর্ন আর এক কাপ চা হলে কিন্তু সন্ধ্যাবেলাটা পুরো জমে যাবে। এখন তো সন্ধ্যাবেলা না, এখন আমরা দুপুরবেলা ভিডিওটা বানাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চিকেন পপকর্নের জন্য পুরো সলিড চিকেন হাড় ছাড়া ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন চিকেনটা ম্যারিনেট করে রাখবো। লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো গুঁড়ো, এখানে আছে আদা রসুন লাল লঙ্কা বাটা, পাতি লেবুর রস। চিকেন পপকর্ন বানালে কিন্তু লেবুর রসটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটা ম্যারিনেট করে আপনারা একটু বেশিক্ষণ রাখার চেষ্টা করবেন, তাহলে চিকেন পপকর্নগুলো খেতে ভালো হবে। পুরো মাংসের মধ্যে সব মশলাগুলো ঢুকে যাবে। সুন্দর করে মাংস ম্যারিনেট করা হয়েছে, এটা আধা ঘন্টার জন্য রেখে দেবো। রেখে দিয়ে এই এইটার জন্য একটা ব্যাটার রেডি করবো। চিকেন পপকর্ন বানানোর জন্য এখন একটা পাতলা করে ময়দার একটা ব্যাটার রেডি করবো। একটু জল নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প জিরে গুঁড়ো, এইটা জিরে গুঁড়ো, আগেরটা দিয়েছি ধনে গুঁড়ো, একটু মিস্টেক হয়ে গেছে, যাই হোক। সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ, ময়দা, এক চামচ ময়দা। খুব ভালো করে এখন সব কিছু মিশিয়ে নেওয়া হচ্ছে। এটা একটা পাতলা ব্যাটার রেডি করা হচ্ছে, খুবই পাতলা। এটা কিন্তু ফিশ ফ্রাই বানানোর জন্য আমরা ডিম দিয়ে বানাই, তাই আজকে আমরা ডিম দিচ্ছি না, ডিমের বদলে ময়দা দিচ্ছি। চিকেন পপকর্ন বানানোর জন্য সাধারণত একটা ডিমের গোলা রেডি করতে হয়, তা ডিমের গোলার বদলে আজকে আমরা একটা ময়দা দিয়ে বানাচ্ছি। আপনারা ডিমের গোলাও দিতে পারেন আর ময়দা দিয়েও এটা ব্যাটার রেডি করতে পারেন। এটা ফিশ ফ্রাইতেও ব্যবহার করতে পারেন আর চিকেন পপকর্নও এটাই দিতে পারেন। তা ডিমের বদলে একটা ময়দার পাতলা একটা ব্যাটার রেডি করছি। এই দেখুন পুরো ডিমের গোলার মতন এইরকম পাতলা একটা ময়দার ব্যাটার করে নিতে হবে ডিমের গোলার বদলে।
পাতলা ব্যাটার রেডি করা হয়েছে, এখন একটা শুকনো ব্যাটার রেডি করবো। শুকনো ব্যাটারও সামান্য সামান্য সব মশলা মিশিয়ে নেব। ময়দার মধ্যে দিয়েছি লঙ্কা গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য লবণ। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সব কিছু এখন মিশিয়ে নিতে হবে। এই যে আমার গুনগুন চিকেন পপকর্ন খেতে খুবই ভালোবাসে, গোবরা রাধিও ভালোবাসে, তাই চিকেন পপকর্ন খাবে। আজকে কী হচ্ছে আমাদের গুণ? চিকেন পপকর্ন পড়তে গেছিলো, পড়ে এসছে। আজকে থেকে তো পুজো শুরু হয়ে গেল, আরও আজকে থেকে ওদের স্কুল পড়া সবই তো ছুটি। তা গান বাজছে হালকা মাইক, মাইকের আওয়াজ আসছে ভিডিওয়, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আপনারা তো বুঝতে পারছেন এখন পুজোর সময় কিছু করার নাই, একটু হয়তো চারিদিকে গান বাজবে, একটু ম্যানেজ করে দেখবেন ভিডিওটা। চিকেন পপকর্ন বানানোর জন্য মাংসটা রেডি করে নেব। ম্যারিনেট করা মাংস এখন এই শুকনো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে ময়দা মাখিয়ে নিতে হবে। এই দেখুন খুব সুন্দর করে ময়দাটা মাখিয়ে নেওয়া হয়েছে। এখন এই পাতলা ব্যাটারে দিয়ে দিতে হবে। পাতলা ব্যাটারে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আবারও ময়দার মধ্যে দিয়ে মাখিয়ে নিতে হবে। আপনারা যদি ডিমের গোলাতে করেন তাহলেও এরকম করবেন, শুকনো ময়দা মাখ শুকনো ময়দা মাখাবেন, মাখিয়ে ডিমের গোলা মাখাবেন, দিয়ে আবার শুকনো ময়দা মাখাবেন। খুব ভালো করে মাখিয়ে এইভাবে হালকা করে ঝেড়ে ঝেড়ে থালার মধ্যে সুন্দর করে রেখে দিতে হবে। ব্যাস, এবার এইগুলো ডাইরেক্ট তেলে পড়বে। বাকিগুলো এইভাবে খুব সুন্দর করে রেডি করে নেব। চিকেনটাকে সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন তেলও গরম হয়ে গেছে, এখন ভাজবো। আমার গোবর দেখুন চিকেন পপকর্ন খাবো বলে রেডি হয়ে চলেছে স্যান করে। ওর মা খেতে ডাকছে, খাবে না। তা আমি বলছি এখন ভাত খেয়ে ওর মার সাথে চিকেন পপকর্নটা হোক তা খাবি। আজ আমাদের কী ভিডিও হচ্ছে গোবরা?
Chicken popcorn.
আচ্ছা ঠিক আছে, তা এখন ভাত খেয়ে নাও, পরে চিকেন পপকর্ন খাবো। গরম হয়ে গেছে, চিকেন পপকর্নগুলো ভেজে নেব। এক একটা করে তেলের মধ্যে দিই। পুরো মিডিয়াম আছে চিকেন পপকর্নগুলো ভাজতে হবে। এই দেখুন বেশ কয়েকটা দিয়ে দিছি, এখন লাল লাল করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর হচ্ছে ভাজা। আমাদের চিকেন পপকর্নগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর বাদামি কালার আছে দেখুন, লেয়ারটা দেখুন, পুরো দোকানের মতো চিকেন পপকর্ন লেয়ার এসেছে। এখন নামিয়ে নেব। আমাদের এক খোলা চিকেন পপকর্ন ভাজা হয়ে গেছে। আপনারা এর থেকে ছোটো করতে পারবেন, তাহলে পুরো পপকর্নের মতোই লাগবে, ভুট্টার দানার মতো। আমরা বড় বড় নিয়েছি। এইভাবে বাকি পপকর্নগুলো ভেজে নেব।
আমাদের পপকর্ন বানানো হয়ে গেছে, সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এখন আমরা খাবো।
আমাকে কিন্তু নতুন থালে দেবে।
হ্যাঁ, নতুন থালাতেই তোকে দেবে।
আচ্ছা, তুমি নতুন তাহলে খাবে বলে তো নিয়ে এসেছি কিনে। খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে আমাদের বাচ্চাদের।
আগে দুটো করে দাও,
আচ্ছা, আগে দুটো করে খেয়ে নিলে আরও দেবো।
দুটো নাহলে শেষ হয়ে যাবে।
থালা সাজিয়ে নিয়েছি, এখন আমাদের বাচ্চাদের দেবো। বড় খাও।
যেন প্রসাদ।
হ্যাঁ,
আরে বসে না, বাইরের দোকানের মধ্যে যেটা ফিরে আসে ওই জন্যে।
রোজ নাও, এই যে আমি নিলাম, খাও।
হ্যাঁ,
ভালো হচ্ছে,
কেমন হয়েছে গোবরা?
ভালো। সুপার।
সুপার। দেখলেন তো, আমাদের বাচ্চারাই বলে দিল কতটা টেস্টি হয়েছে পপকর্ন। আপনারা বাড়িতে অবশ্যই এই পুজোর সময় একবার পপকর্ন মানে পপকর্ন বানিয়ে বাড়ির সবাইকে নিয়ে খাবেন, খুবই ভালো লাগে। আমি একটা পপকর্ন নিয়েছি, এই সস দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আমিও খাচ্ছি, আমার একটা খাওয়াও হয়ে গেছে।
দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা কত সুন্দর হয়েছে। আর আপনারা তো আওয়াজটা শুনে আমি যখন খাচ্ছিলাম বুঝতেই পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। সস মাখা খাবো, খাও। আমাদের বাচ্চাদের অনুরোধে আজকে এই পপকর্নটা বানালাম। দেখলেন তো বাচ্চারা খেয়ে বলছে খুব সুপার হয়েছে, আর বাচ্চারাও খুব খুশি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।
বন্ধুরা, চিকেন পপকর্নটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, মা যেভাবে বানালো পুরো সেম টু সেমভাবে বানাবেন তো দারুণ হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা, কালকে থেকে তো ষষ্ঠী, কালকে থেকে পুজো শুরু। অনেকে তো আগে থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন, আমরা এখনও যাইনি, আমরা কালকে থেকে যাব। গেলে আমরা যা ঠাকুর ঠাকুর দেখবো আপনাদেরকেও দেখাবো সেগুলো। ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে কিন্তু। আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য চোখ রাখুন Mala ray cooking.